আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের নতুন আর একটা প্রজেক্টের রিভিউ নিয়ে। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রজেক্টটা, এটা হচ্ছে আমাদের ছয়তলা বিশিষ্ট একটা প্রজেক্ট। এইটার লোকেশনটা হচ্ছে আমাদের ময়মনসিংহ সদরে এই প্রজেক্টটা হবে। এটা হচ্ছে আজকে আমরা ফ্লোর plan থেকে শুরু করে হচ্ছে আপনার থ্রি ডি ভিউটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এবং কত এটা হচ্ছে আমাদের প্রায় আট শতাংশ জায়গার মধ্যে এই এই বিল্ডিংটা হবে। আমাদের মেজারমেন্টটা এবং হচ্ছে আপনার ফ্লোর প্ল্যানটা হচ্ছে আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করবো। আশা করি হচ্ছে আপনারা আপনাদের দেখে ভালো লাগবে। তো যখন দেরি না করে হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখি। আরেকটা বিষয় হলো, আপনার দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে এই ধরনের building design যদি করতে চান, সেহেতু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের মূলত আপনাদেরকে যে প্রজেক্টটার কথা বলছিলাম, এটা হচ্ছে আমাদের ছয়তলা বিশিষ্ট একটা প্রজেক্ট। এই এই প্রজেক্টটা হচ্ছে আমাদের ময়মনসিংহ সদরে হবে। এটা হচ্ছে আমাদের টোটাল আপনাদেরকে বলছিলাম আট শতাংশ, প্রায় আট শতাংশ কাছাকাছি জায়গার মধ্যে এই প্রজেক্টের মধ্যে হবে। এইখানে মূলত হচ্ছে আমাদের টোটাল তিনটা ইউনিট করা হয়েছে। ফ্রন্ট সাইডে একটা ইউনিট এবং হচ্ছে ব্যাক সাইডে দুইটা ইউনিট করা হয়েছে। টোটাল আমাদের এইখানে তিনটা ইউনিটের ডিজাইন করা হয়েছে, এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। আমাদের এখানে দেখেন, এদিক দিয়ে ঢুকতে এদিক দিয়ে হচ্ছে ওনার রাস্তা, মেইন রোড থাকবে এদিক দিয়ে। এদিক থেকে হচ্ছে সরাসরি ওনার গ্যারেজে ঢুকবে। গ্যারেজে ঢোকার জন্য আমরা সুন্দর একটা গেট দেখাই দিচ্ছি এবং এদিক দিয়ে হচ্ছে আমরা লুবার দেখাই দিচ্ছি এই সাইডটাতে, এবং এই সাইডটাতে আমরা লুবার দেখাই দিচ্ছি। অসাধারণ কিন্তু একটা সুন্দর একটা ভিউ আসছে। আর এইখানে চাইলে হচ্ছে ক্লায়েন্টের বাড়ির নামটা এখানে লিখে দিতে পারবে। আর এখানে কিছু হচ্ছে গার্ডেনিং দেখানো হয়েছে সামনে, এবং এই পাশে কিছু গার্ডেনিং দেখানো হয়েছে সৌন্দর্যের জন্য। আর এটা হচ্ছে আমাদের নিচতলা সামনের যে ইউনিটটা, এটা পুরোটাই গ্যারেজ হবে। এটা হচ্ছে আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা দেখাইলে বুঝতে পারবেন। আর দেখেন বারান্দাতে কিন্তু অসাধারণ ডিজাইন গুলো করা হয়েছে এবং কালার কম্বিনেশন গুলো কিন্তু এটা আমাদের ক্লায়েন্ট এইভাবেই উনি পছন্দ করছে, তার জন্য হচ্ছে আমরা এটা রাখার চেষ্টা করছি। যেহেতু উনি এইভাবে চাচ্ছে তার জন্য এইভাবেই মূলত এই কাজটা করা হয়েছে। কালার কম্বিনেশন গুলো এইভাবে দেওয়া হয়েছে। মানে এখানে কিছু পয়েন্টিং এর কাজ করা হয়েছে, আমাদের এখানে কালার দেওয়া হয়েছে। আবার এখানে দেখেন কিছু টাইলস এর কাজ করা হয়েছে। ছাদের কিছু সুন্দর ডিজাইনটা কিন্তু সুন্দর একটা ডিজাইন লুকানো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা যদি হচ্ছে আমরা আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা একটু দেখানোর জন্য চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের মূলত এটা ফ্লোর প্ল্যানটা, এটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এইখানে আমাদের যেটা করা হয়েছে, এদিক দিয়ে ঢুকতেই হচ্ছে আমাদের এদিক দিয়ে ঢুকতেই হচ্ছে আমাদের গ্যারেজ থাকবে। গ্যারেজের মধ্যে হচ্ছে বড় একটা গ্যারেজ, সামনে ফ্রন্টের যে ইউনিটটা থাকবে এই ইউনিটটাতে হচ্ছে পুরোপুরি গ্যারেজের জন্য রাখা হয়েছে। আর হচ্ছে এদিক দিয়ে ঢুকতেই হচ্ছে আমরা বড় একটা লবি পাবো। লবির ভিতর দিয়ে হচ্ছে সিঁড়িতে উঠবো। আর এর সামনে বড় একটা লিফট পাবো, আট ফিট বাই সাত ফিটের বড় একটা লিফট। আর এটার জায়গার আপনার যদি প্রথমে জায়গার মাপটা যদি একটু দেখাই, দেখেন বিরানব্বই ফিট লম্বায় হচ্ছে বিরানব্বই ফিট আর প্রস্থে হচ্ছে আমাদের সাঁইত্রিশ ফিট লম্বা। এই এইটুকুর মধ্যে হচ্ছে মূলত এটা হবে।
আট শতাংশ প্রায় কাছাকাছি হয়ে যায় আর কি। এখন দেখেন তারপরে এখানে আমাদের নিচতলায় যেটা হচ্ছে পিছনের সাইডে দুইটা ইউনিট, একটা ড্রয়িং রুম থাকবে, একটা ডাইনিং থাকবে, এখানে এখানে একটা কিচেন এবং এটা একটা টয়লেট, এটা হচ্ছে একটা কমন টয়লেট, কমন বেড, আর এটা হচ্ছে মাস্টার বেড, আর এটা হচ্ছে একটা আমাদের অ্যাটাচ টয়লেট, আর এটা হচ্ছে আমাদের একটা বারান্দা থাকবে এই রুমের সাথে। মূলত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের এই ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। এই পাশে ঠিক সেম, এই পাশে হচ্ছে আমাদের একটা ড্রয়িং রুম থাকবে, এই পাশে একটা ডাইনিং থাকবে, এই পাশে একটা টয়লেট থাকবে, এই পাশে কিচেন থাকবে, এই পাশে একটা চাইল্ড বেড থাকবে, এই পাশে একটা মাস্টার বেড, সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট এবং এই পাশে একটা বারান্দা থাকবে। এখন হচ্ছে আপনাদেরকে দেখে ট্যাপিক্যাল ফ্লোরে, ট্যাপিক্যাল ফ্লোরে এদিক দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ওঠার পরে হচ্ছে লবি, লবি যাওয়ার পরে এই পাশে এক বড় ইউনিট পাবো। এই বড়টা হচ্ছে আমাদের ডাইনিং, পনেরো ফিট ছয় বাই বারো ফিট তিন একটা ডাইনিং। তারপরে এটা হচ্ছে আলাদা একটা ড্রয়িং রুম, এটা একটা মাস্টার বেড, বারো ফিট বাই তেরো ফিট ছয় একটা মাস্টার বেড। আর এটা হচ্ছে আমাদের একটা কমন টয়লেট থাকবে, চার ফিট বাই আট ফিট ছয়ের একটা কমন টয়লেট থাকবে। আর এই পাশে ঠিক সেম দেখেন, এই পাশে আর একটা মাস্টার বেড, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট, এই পাশে বারান্দা থাকবে, আর এই পাশে থাকবে হচ্ছে কিচেন, সাত ফিট বাই সাত ফিট তিনের একটা কিচেন থাকবে। আর এই পাশে আমাদের বয়েড রাখা হয়েছে মানে বারান্দার জন্য। আপনার থ্রি দিয়ে একটু দেখাই যে এই জায়গাটুকু হচ্ছে আমাদের এইভাবে থাকবে আর কি, এইভাবে রাখা হয়েছে। আর হচ্ছে এইটা হচ্ছে আমাদের এই যে যে বারান্দাটা, লিফটের পিছনে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে আমাদের এই বারান্দাটা হচ্ছে লিফটের পিছনে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এটা হলো এই বারান্দাটা। এই হলো মোটামুটি হচ্ছে আমাদের এটা ফ্লোর প্ল্যানটা। নিচতলায় যেমন থাকবে হচ্ছে এইটা গ্রাউন্ড ফ্লোরটা, উপরে তলা ঠিক সেম একই রকম ভাবে হবে। এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে আমরা উনি যেভাবে চাচ্ছিল সেভাবে আমরা করার জন্য চেষ্টা করছি। আর এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে সাইডে আমাদের একটা টয়লেট দেওয়া হয়েছে। টয়লেটের হচ্ছে এখানে একটা ডার্ক লাইন দেওয়া হয়েছে, যাতে টয়লেটের ওয়েস্ট ওয়াটারগুলো যেদি পাইপ দিয়ে নামবে যাতে এইগুলো ফ্রন্টে দেখা না যায়, তার জন্য মূলত এই আমাদের ডার্ক লাইনটা দেওয়া হয়েছে। এটা দেখেন এই যে থ্রি ডি ভিউতে এই এদিক দিয়া এদিক দিয়ে হচ্ছে আমাদের ফ্রন্টে এই ডার্ক লাইনটা, যে ওয়েস্ট ওয়াটার পাইপগুলো থাকবে এগুলো এদিক দিয়ে নামবে আর কি, তার জন্য এখানে আমাদের এটা হচ্ছে ডার্ক লাইনটা। এটা আমাদের আবার আলাদাভাবে ডিজাইন করে দিচ্ছে এখানে। আশা করি হচ্ছে আপনাদের এই প্রজেক্টটা দেখতে ভালোই লাগবে। এই হলো মোটামুটি আমাদের আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা দেখাইলাম। এই হচ্ছে ওনার মূলত ফ্লোর প্ল্যানটা, আর হচ্ছে এটা হচ্ছে ওনার থ্রি ডি ভিউটা। আর যদি হচ্ছে দেখেন, আশা করি আপনাদের থ্রিটা ভালো লাগবে। আর এরকম ধরনের building design যদি আপনারা করতে চান দেশ এবং দেশের বাইরে, আপনারা আমাদের কম্পিউটার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।